আজকের টপিতে জানতে পারবেন সিভিল ওয়ার্কিং সাইটে ব্রিক্স মানে ইট কত টাইপের হয়। ফার্স্ট ক্লাস ব্রিক আপনি কি করে চিনবেন, একটা ইট কত সিএফটি আপনি কি করে বের করবেন। আমরা যারা সিভিলের সঙ্গে যুক্ত আছি প্রত্যেকেরই এই নলেজগুলি থাকার প্রয়োজন আছে। এগুলি কিন্তু ইন্টারভিউ কমন করছেন। সকল বন্ধুদের জানাই শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা। যদি ভিডিওটি আপনার কাজে লাগে তবেই আপনি সাপোর্ট করবেন। Number one, type of bricks. ইট কত রকমের হয়? ইট হয় দুই রকমের। এখানে যেটা আছে এটি আপনার ফ্লাই অ্যাশ ব্রিক, এটি আপনার সিমেন্ট দিয়ে তৈরি হয়, সিমেন্ট এবং ডাস্ট দিয়ে। আর একটি আছে কিন্তু মাটি দিয়ে তৈরি হয়। তাহলে বুঝলেন ইট কতটা রকমের? দুই রকমের, ফ্লাই অ্যাশ ব্রিক আর একটা সোয়েল ব্রিক। এইবার একটা ইট কত সিএফটি আপনি কি করে বের করবেন? ইটের সাইজ আপনার চার ইঞ্চি, আর এইভাবে আছে তিন ইঞ্চি, আর লম্বা আছে নয় ইঞ্চি। আপনি সোজা কি করবেন, চার ইঞ্চি ভাগ বারো, তিন ইঞ্চি ভাগ বারো, নয় ইঞ্চি ভাগ বারো। প্রথমে ইঞ্চিকে ফুটে আনতে হবে। তো কী করতে হবে, চার ইঞ্চিকে আপনি বারো দিয়ে ভাগ করবেন, তাহলে ফুটে চলে আসলো। তিন ইঞ্চিকে বারো দিয়ে ভাগ করবেন, ফুটে চলে আসলো। নয় ইঞ্চিকে বারো দিয়ে ভাগ করে দেবেন। দেখুন তিন ইঞ্চি এক সাইজের মাপ আছে, এক সাইডের তিন ইঞ্চি ভাগ বারো দিয়ে করছি, কত হচ্ছে two point two five foot. আর চার ইঞ্চি চার ভাগ বারো zero point three three foot. নয় ইঞ্চি আছে zero point seven five foot. আপনি সোজা একটা দুটো তিনটে গুণ করে দেবেন, যা পাবেন একটা ইটের কিউবিক ফুট বেরিয়ে যাবে। প্রথমে আমাকে কি করতে হবে, ইঞ্চিকে ফুটে আনতে হবে। তা ফির ফুটে আনতে গেলে কি করতে হয়, এই সাইডে তিন ইঞ্চি মাপ আছে, আপনার তিন ইঞ্চি ভাগ বারো করবেন, যা হবে সেটা ফুটে চলে আসলো। চার ইঞ্চি ভাগ বারো করবেন, নয় ইঞ্চি বারো ভাগ করবেন, তিনটে গুণ করে দেবেন, সোজা কিউবিক ফুট বেরিয়ে যাবে। এইবার ফার্স্ট ক্লাস ব্রিক আপনি কি করে চিনবেন বা জানবেন?
বুঝতে পারলেন? আপনি জলে বা পানিতে ইট ভিজিয়ে রাখবেন। যদি টোয়েন্টি পার্সেন্টের বেশি ওয়াটার অ্যাবজর্পশন হয় বা শোষণ করে নেয়, তাহলে এটা আপনার ফার্স্ট ক্লাস ব্রিক নয়, এটা ডুপ্লিকেট ব্রিক। এইবার টোয়েন্টি থেকে বিশ পার্সেন্টের থেকে কম ওয়াটার বা জল শোষণ করে, তাহলে এটা ভালো ব্রিক, ফার্স্ট ক্লাস ব্রিক। বুঝতে পারলেন? যখন আপনি ব্রিক্স ম্যাশনারি ইটের দেওয়ালের কাজ করবেন, তখন মনে রাখবেন একটা ইট থেকে একটা ইটের যে গ্যাপটা টেন এমএম হতে হবে। দুই ইটের মাঝখানে দশ এমএমের গ্যাপ রাখতে হবে মশলা দেওয়ার জন্য, এটা মাথায় রাখবেন। এইবার বলা হলো আপনাকে, এই আগে কলম দেখছেন, এই কলম থেকে আগের কলমে একটা বিমের উপরে দেওয়াল হবে। এই দেওয়ালে পাঁচ ইঞ্চির গাঁথনিতে কয়টা ইট লাগবে, বুঝতে পারলেন? আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন, এটা কিন্তু এক সেকেন্ডে সমাধান। এই দেওয়ালে কয়টা ইট লাগবে, এটা কিন্তু এক সেকেন্ডের ব্যাপার। আপনাকে প্রথমে এই এরিয়ার কিউবিক ফুট বের করতে হবে। কিউবিক ফুট বের করতে গেলে আপনার দরকার লম্বা, চওড়া আর থিকনেস, তিনটি গুণ করে দেবেন কত কিউবিক ফুট হলো। এইবার একটা ইট কত কিউবিক ফুট বের করার পরে ভাগ করে দেবেন, এক সেকেন্ডে আপনার বেরিয়ে যাবে এই দেওয়ালে পাঁচ ইঞ্চির গাঁথনিতে কয়টা ইট লাগবে। আজ এ পর্যন্তই। পরবর্তী নতুন নতুন ট্রফি নিয়ে আপনাদের সামনে আসব। সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা করি। এখানেই শেষ করছি। অল the best, ভালো থাকবেন সকলে।